হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে শেয়ার করব ধনিয়া পাতা বাটা রেসিপি। এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ফার্স্ট আমরা এখানে ধনিয়া পাতার পাকা পাকা পাতাগুলো বাদ দিয়ে দিয়ে কচি কচি পাতাগুলো নিয়ে নেব। তারপর এটা বটির সাহায্যে আমরা কুচিয়ে নিচ্ছি। এরপর এটা আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এটা ধুয়ে নেওয়ার পর এটা আমরা মিক্সিতে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো এটা আমরা ভালোভাবে পেস্ট করে নিলাম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব লেবু। তো গোটা লেবু থেকে অর্ধেক লেবু রস কিন্তু এর মধ্যে আমরা মিক্সড করব। এরপর একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম ধনিয়া পাতা বাটা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। এটা এবার দশ থেকে পনেরো মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। দশ পনেরো মিনিট ধরে আমরা নাড়িয়ে চাড়িয়ে রেসিপিটা রেডি করে নিলাম। ধনিয়া পাতা বাটায় লেবুর রস দেওয়া আছে বলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। এটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাইকে টাটা।